Hello everyone, welcome back to my YouTube blog. তো এখন বাজে কম বেশি 5টা 20। তো আমি একটু সুন্দর একটা পরিবেশে হাঁটতে এসেছি, তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি পরিবেশটা। দেখো পরিবেশটা দেখো, পরিবেশের আসলে প্রেমে পড়ে যাবে তোমরা। পরিবেশটা দেখো, চারিদিকে সবুজে সবুজে ভরা, এবং এই রাস্তাটা দেখছো মাঠের মাঝখান দিয়ে রাস্তা, এবং সবাই এখান দিয়ে একটু জগিং করতে আসে, হাঁটতে আসে সকালবেলায়। কারণ এখনকার দিনের মানুষের সকলে যেই আমরা খাবারটা খাই না, বেশিরভাগই সার জাতীয় খাবার, তো সেই খাবার খেয়ে আমাদের হজম শক্তিটা কমে গেছে মানুষের। তো এর জন্য মানুষ একটু হাঁটতে আসে, এবং আমি একটু হাঁটতে আসলাম এবং ভাবলাম তোমাদের কাছে একটু ওয়েদারটা, একটু পরিবেশটা একটু শেয়ার করি। দেখো পরিবেশটা দেখো, যেদিকে তাকাবে সেদিকে সবুজ আর সবুজে ভরা। এটা হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশ, এবং এই গ্রাম্য পরিবেশ যারা শহরে থাকো তারা হয়তো বুঝবে না, যারা একটু গ্রামে থাকো তারা বুঝবে গ্রাম্য পরিবেশটা কত ভালো লাগে। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে একটুখানি সবাই একটু আমার চ্যানেলটাকে ফলো করবে এবং একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। দেখো আজকে হচ্ছে ষষ্ঠী, তো মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে সকলকে জানাই, আমার নাম হচ্ছে রানা মণ্ডল, সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবে এবং এই পুজোটাকে সকলে আনন্দ উপভোগ করুন এবং ভালো মন্দ খান আর ঘুরে বেড়ান, আনন্দ করুন। মা দুর্গা আমাদের প্রতি বছর আসে, প্রতি বছর এই দিনগুলো আমরা প্রচুর আনন্দ অনুভব করি এবং সকলে আনন্দ করুন, সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন বলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো টাটা, বাই বাই।